আরে শোনো, আমি তোমারে করছি, এই ম্যাচ যদি ভুইয়া না হয় তারপর তুমি আমার কইও, ঠিক আছে? একবারে তোমার মানে বউরে লয়ে ভেঙে যাবো, ঠিক আছে? তো সো গাইস, প্রথমে তোমরা কেউ কিছু বুঝতে পারবে না কাহিনী কি হয়েছে। তো কথা হলে যায় বরাবর অনেকগুলো ম্যাচ মাইনাস খেয়ে গেছি। তো তোমাদের হিস্ট্রিটা আগে দেখাই আমি, এই যে দেখো। তো এর সাথে সাথে আমি যতটা মাইনাস খেয়েছি তার চেয়ে বেশি মাইনাস খেয়েছি এরা। তো এরা বলতে এই যে পাঁচ স্টার যে আছে সে তো মাস্টার ডান্ডার লেগে পুরাই কাতর হয়ে আছে। তো কথা হইলো যে তারে এত বড়গুলো মাইনাস খাওয়ানোর সময় কেমনটা লাগে সেটা অবশ্যই তোমাদের বলতে আর হবে না। আমি ফানিলি ম্যাচগুলো খেলতেছিলাম আর মাইনাস এক্সট্রা তারে খাচ্ছিলাম। তো এরপরে হয়তো আর খেলবে না, চলে যাবে। তারপর পড়াই টটাই তো তোমরা দেখলাই কেমনে পড়াইলাম। তো যাই হোক গাইস, পরে দেখো যে আমরা কি করি। হ্যালো এলেন ভাই, হ্যাঁ এই যে হ্যাক হ্যাক লাগাই নিছি বুঝছো এলেন ভাই, নিচে নিচে হ্যাক লাগাই নিছি, হেলমেট আলা হ্যাক ভাই, একদম কড়া হ্যাক বুঝছো। অবশ্যই সেফটি আর ফার্স্ট ডিউটি। ভাই তুমি কোনো টেনশনই নিও না, এই ম্যাচ ভুইয়া করে আনবো, এটা তুমি দেখো, তুমি শুধু দেখো, হ্যাক লাগাই নিছি না, তোমার টেনশনই নেই ভাই। তো গাইস ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে, তো আমরা কিন্তু লবিতে চলে আসছি, চলো। ওকে, তুমি টেনশনই নিও না। জি ভাই, আরে সমস্যা নাই, এই ম্যাচ হয়ে না হলে পরের ম্যাচ হবে। এ ভাই গেল কই? হ্যাঁ মানে বোর সাথে দেখা করতে চলে গেছে। ওই যে কইছি না তোমার বউরে লয়ে ভেগে যাবো, তো তোমার বউরে মনে হয় পায়রা দিতে চলে গেছে। এই দেখো ভাই, এটা কিন্তু আমার দোষ নেই, আর একজন প্লেয়ার কম থাকলে ম্যাচটা কিন্তু ভুইয়া মিস হইতেই পারে, ঠিক আছে? এই তারপর তো আবার বারমুডা ম্যাপও নাই, এখন কিন্তু ভুইয়া ম্যাচ মিস হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেড়ে গেল। হ্যাঁ গাইস, এই কিন্তু পুরাই খেপে গেছে, যেহেতু দেড়শোর মতো মাইনাস খাওয়াই দিছে, খেপে যাওয়ারই কথা। তো আমরা কিন্তু ভুলে জনে ল্যান্ডিং করবো, কিন্তু ভুলে না, যেহেতু এর কাছে ইয়ে আছে সে কিন্তু আর ভুলে জনে যাইলো না। তো চলো একটু কাট করে দেওয়া যাক, যেহেতু ল্যান্ডিং হচ্ছে।
দেখা হয়েছিল লাস্ট ল্যান্ডিং এর সময়, আবার দেখা হলো লবিতে। তার মানে মাঝখানে বুঝতেই পারছো কাহিনীটা কি হয়ে গেছে। হ্যাঁ, আমরা কিন্তু আবার একবার ছাব্বিশের ভাইরাস। আর এই এরেন ভাই, কত মাইনাস খাইছো ভাই? ও ভাই, সাত মাইনাস খাইছে, এর লেগে বেশি চেতাচেতি করতেছে না। ভাই আমি কাউরে কিক মারি নাই ভাই, ভাই আমি সত্যি বলছি ভাই, আমি কাউরে কিক মারি নাই ভাই, আমি চুরি করিনি ভাই। সো গাইস, আমার কিন্তু পড়াই পড়াই আরেকটা মেসেজ দিয়েছি মাইনাস খানোর লাগে, তো রেডি হয়ে যাও। খাইছে এত লন্ডা, পুরাই লন্ডা হয়ে গেছে রে ভাই, লন্ডা বাজি শুরু করে দিছে। কারে জানো দাদু মিয়া, এটা কি পোলা? ওই মিয়া, এটা পোলা। ও ওটা তামিম ভাই মিয়া, ধর মিয়া। দাঁড়াও, এটা এটার নাম কি? হানিমা। হানিমা ভাই, নামগুলো কি কঠিন কঠিন নাম, কঠিন কঠিন নাম। সো গাইস, এই ম্যাচে কি হয় সেটা দেখার বেলা। প্রথম ম্যাচ মানে চার পাঁচটা ম্যাচ অলরেডি মাইনাস খাওয়া হয়ে গেছে। তো দেখা যায়, দেখা যাক গাইস, এই ম্যাচে যদি মাইনাস লাগাই দিয়ে একটা বড় সড়ো ভাই তো পুরো অফলাইন চলে যাবে ছয় মাসের লাগা। তো গাইস, দেখা যাক শেষের দিকে তোমাদের দেখাবো যে মাইনাস খাইছে না প্লাস।